ভিতরে শোয়ায় না, মা তার বক্ষের ভিতরে, বুকের উষ্ণতার ভিতরে সন্তানটাকে জড়ায়া ধইরা মা পার করে দেয়। আরে আমার বন্ধু, এই তো আমার মা, এই তো আমার মা, তোমার মা, যেই মা মুখের খাবার আপনার মুখে দিয়েছে, যেই মা আপনাকে আমাকে খাওয়ায়া খাওয়ায়া বড় করছে, মা না খেয়েছিল। আরে ঘরের ভিতরে খাবার নাই, খাবার নাই, খাবার শেষ। মা খাবারের ভান করে না খেয়ে রাত কাটিয়েছে, সন্তানকে পেট ভরে খাওয়ায়, সন্তান যেন রাতের বেলা ক্ষুধায় কষ্ট না পায়। হাজের সওয়াব লিখে দেয়।
সুবহানাল্লাহ।
বন্ধুরে আমার, 2 নম্বর হলো মা বাবা, আর 3 নম্বর জিনিস হলো বাইতুল্লাহর গিলাফের দিকে কেউ যদি তাকিয়ে থাকে বসে বসে, বাইতুল্লাহ এমন এক বরকতময় ঘর, আল্লাহর ঘর, এই ঘরের দিকে কেউ যদি শুধু তাকায়াও থাকে, আল্লাহ বান্দার আমলনামায় সওয়াব লিখতে থাকে।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, এই চোখ আমার আল্লাহ দিয়েছেন, সেই জন্য চোখ দিয়ে কোরআন পড়ুন। এই চোখ আমার আল্লাহ দিয়েছেন, সেই চোখ দিয়ে বাবা মার দিকে মায়ার নজরে তাকান। এই চোখ আল্লাহ দিয়েছেন, সেই চোখ দিয়ে খানায় কাবার গিলাফ ধরেন, খানায় কাবার গিলাফ দেখেন, আল্লাহর কাবা ঘরের দিকে মায়ার নজরে তাকিয়ে থাকেন, আপনার আমার আমলনামায় বেশুমার সওয়াব আল্লাহ লিখে দিবেন।
সুবহানাল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ভাইরা আমার রাজি আছে?
ইনশাআল্লাহ।
চোখ দিয়ে খারাপ জিনিস দেখবো না, গুনার জিনিস দেখবো না, কবিরা গুনাহ করবো না, চোখের জেনা করবো না, বেপর্দা নারীর দিকে তাকাবো না। জিনাল আইনি আন নাযার, চোখের জেনা হলো নারীর দিকে তাকানো, একজন বেপর্দা নারীর দিকে অশ্লীলতার সঙ্গে তাকানো, এটি হলো জেনাল আইনি আন নাযার। এই চোখটাকে হেফাজত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا। আল্লাহ তাআলা বলেন, ইন্না সামআ ওয়াল বাসার, নিশ্চয়ই এই শ্রবণ শক্তি, ওয়াল বাসার এবং দৃষ্টি শক্তি, ওয়াল ফুয়াদ এবং অন্তরাত্মা, কানা আনহু মাসউলা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবারে জিজ্ঞাসিত হবে।
চোখ দিয়ে আমি কি দেখেছি আল্লাহ জিজ্ঞাসা করবেন, কান দিয়ে আমি কি শুনেছি আমার মাওলা আমার কাছে জানতে চাইবেন, অন্তর দিয়ে আমি কি পরিকল্পনা করেছি, অন্তরে কি আমি চিন্তা করেছি, আমার হৃদয়ের পাপগুলো কি ছিল সেটা আল্লাহ রাব্বুল আলামিন জানতে চাইবেন। সেজন্য বন্ধুগণ, হৃদয়ের ভিতরে পাপ নয়, হৃদয়ের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়কে আমাদের জায়গা করে দিতে হবে। আল্লাহকে ভয় করা ছাড়া ইমানদার হওয়া যাবে না, জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহকে যথার্থভাবে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও ইমানদারেরা, আল্লাহকে যথার্থভাবে ভয় করো, আর মুসলমান না হয়ে পরে
মৃত্যুবরণ মৃত্যুবরণ করো না,
মৃত্যুবরণ করো না। এই জন্য আল্লাহকে ভয় করতে রাজি আছি ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সুন্দর করে বলেছেন, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়,
তারা কবু পথ ভুলে যায় না।
ঠিক কি না?
ঠিক।
কথা কয়।
ঠিক।
কি আপনারা সব কালাইয়া গেছে?
না।
কি কালাইয়া একটা উপজেলার নাম আছে না? কোন জেলায়? পটুয়াখালীর আছেন কেউ ওই জায়গায়? বরিশালের কেনা কেনা মগদেশি দেখি একটু। মাশাআল্লাহ, মগদেশি লোক বহু আছে। তো পটুয়াখালী কালাই আছে তো একটা উপজেলা। আপনারা সব কি শীতে কালাইয়া গেছেন নাকি? আছেন সবাই? একটু বলেন আমার সাথে।
যে হৃদয়ে আছে আল্লাহর তারা কবু পথ ভুলে যায় না।
ভয়,
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না।
ঠিক না?
ঠিক।
রাতের আঁধারে যারা সিজদাতে রয়ে, দু চোখের অশ্রুতে যেন বয়ে।
নদী
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাতে কাঁদতে রাজি আছে? কথা বলেন না, কাঁদতে রাজি আছে?
ইনশাআল্লাহ।
তাহাজ্জুদ পড়তে রাজি আছে?
ইনশাআল্লাহ।
হুজুর তাহাজ্জুদ করবো কোন সময়? ফরজ ফরজ নামাজ পড়ার সময় নেই। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, গানটা আমি আবারও গাইবো। মাঝখানে একটা হাদিস মনে পড়ে গেছে, আল্লাহ নবীর সুন্দর একটা হাদিস। একটু দিলটা লাগান, কানটা লাগান। নবী আমার বলেন, আইনানে লা তামাসসুহুমান নার, এই পৃথিবীতে আল্লাহর বান্দাদের মধ্য থেকে এমন কিছু বান্দা আছে, দুই শ্রেণীর মানুষ এমন পৃথিবীতে আছে যাদের চোখ কখনো জাহান্নামের আগুনে স্পর্শ করবে না। আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ এমন যাদের চোখে জাহান্নামের আগুন লাগবে না, চোখের ভিতরে জাহান্নামের আগুন লাগবে না।
আল্লাহু আকবার।
এ কথার মানে কি? চোখে লাগবে না, পায়ে লাগবে না। যার চোখে জাহান্নামের আগুন লাগবে না, তাকে আল্লাহ রাব্বুল আলামিন কোনোভাবেই জাহান্নামের আগুনে জ্বালাবেন না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আইনানে লা তামাসসুহুমান নার। দুই শ্রেণীর মানুষ এমন আছে যাদের চোখে জাহান্নামের আগুনে স্পর্শ করবে না। আল্লাহ নবী বলেন, ওই ব্যক্তির চোখ জাহান্নামের আগুনে জ্বলবে না। আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, ওই চোখ জাহান্নামের আগুনে জ্বলবে না যেই চোখ আল্লাহর ভয়তে দর দর করে কেঁদেছে,
আল্লাহ।
আল্লাহর ভয়তে যে চোখ থেকে পানি পড়েছে, ওই চোখে কখনো জাহান্নামের আগুন লাগবে না। কাঁদতে রাজি আছে? জোরে কন্যা, কাঁদতে রাজি আছে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কখন কাঁদবেন? ওই হাদিসের মধ্যে এসেছে, নবী আমার বলেন, সাবাতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু।
রাতে।
সাত শ্রেণীর মানুষ এমন আছে যারা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের নিচে জায়গা পাবেন, যেই দিন আল্লাহ পাকের আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। এই সাত শ্রেণীর কথা আলোচনা করা যাবে না, আমি আমার টার্গেটে যেতে চাই। এই সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর মানুষ কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আরশে আজিমের নিচে জায়গা পাবেন। ওয়া রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা। ওই ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আরশে আজিমের নিচে সম্মানের আসন পেয়ে যাবে, যেই ব্যক্তি রাতের আঁধারে দিনের আলোতে একা একা নীরবে নিভৃতে জঙ্গলের ভেতর বসে বসে লোকালয়ের মানুষের চোখের অন্তরালে গিয়ে একা একা বসে বসে, রজুলুন, ওই ব্যক্তি, ওই ব্যক্তি, সেই ব্যক্তি যাকারাল্লাহ, যে আল্লাহকে স্মরণ করবে, আল্লাহর জিকির করবে, আল্লাহকে মনে করবে, আল্লাহকে হৃদয়ের ভিতরে লালন করবে, ফাফাদাত খালিয়ান, একা একা, ফাফাদাত আইনাহু, আর একা একা বসে বসে চোখ থেকে আল্লাহর মহব্বতে পানি ছেড়ে দিবে। সুবহানাল্লাহ কর না।
সুবহানাল্লাহ।
চোখের পানির বড় দাম ভাই, চোখের পানির বড় দাম। সারা রাত ওয়াজ করা যাবে, সারা রাত বসে ওয়াজ শোনা যাবে, কিন্তু চোখে এক ফোঁটা পানি আনা কথা সোজা না কঠিন?
ঠিক।
কথা কন না।
কঠিন, কঠিন।
এখন ওয়াজ তো কেমনে, এখনকার জামানায় এমন একটা অবস্থা হয়েছে, ওয়াজ শুনলে মানুষ আর কান্দে না, মানুষ এখন হাসতে হাসতে লুটুপুটি খায়, একজন আরেকজনের গায়ে পড়ে। কি কথা কন না?
ঠিক
এই জামানা আসছে না এখন, বড় দুর্ভাগ্য।
আছে।
একটা সময় পৃথিবীতে এমন হতো, মানুষেরা ওয়াজের ময়দানে গিয়ে চোখের পানিতে জারজার হয়ে যেত, চোখের পানিতে আল্লাহকে স্মরণ করত, হৃদয়টা নরম হয়ে যেত, আল্লাহর কথা মনে পড়তো, বাকি জিন্দিগিটা সে আল্লাহর দিনের উপরে চালাতো। এখন মাহফিলে গেলে মানুষ খালি হাসে আর হাসে, বক্তাও হাসে, শ্রোতাও। অথচ হাদিসে বলা হয়েছে, অরজুলুন, ওই ব্যক্তি আল্লাহ পাকের আরশে আজিমের নিচে জায়গা পাবে, যাকারাল্লাহ খালিয়ান, যে ব্যক্তি একা একা নীরবে নিভৃতে আল্লাহর জিকির করবে, ফাফাদাত আইনাহু, এরপরে তার চোখ থেকে পানি ঝরে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুগণ আমার, ভাইরা আমার, দুই শ্রেণীর মানুষের চোখ আল্লাহ তাআলার আগুন জাহান্নামের আগুনে স্পর্শ করবে না। এক শ্রেণীর মানুষ হলো আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, ওই চোখ জাহান্নামের আগুনে স্পর্শ করবে না যে চোখ আল্লাহর ভয়তে কেঁদেছে। আর দুই নম্বরে হলো আইনুন বাদাত তাহারুসু ফি সাবিলিল্লাহ, যেই চোখ বিনিদ্র রজনী কাটিয়েছে জিহাদের ময়দানে, আল্লাহর দ্বীন কায়েমের জন্য জিহাদের ময়দানে যারা গিয়েছেন মুজাহিদ, এই মুজাহিদদেরকে পাহারা দেওয়ার জন্য যেই পাহারাদার সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে বিনিদ্র রজনী কাটিয়েছেন, রাতের বেলা ঘুমায় নাই, মুজাহিদরা আরাম ফরমাচ্ছে, মুজাহিদরা ঘুমিয়ে আছে। আল্লাহর কোন বান্দারা, কিছু বান্দারা যারা রাতের বেলা পাহারা দিয়েছেন, এই ব্যক্তির চোখ জাহান্নামের আগুন লাগবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, ভাইরা আমার, এই জন্য আল্লাহর দ্বীনের জন্য কাজ করতে রাজি আছে?
ইনশাআল্লাহ।
শুধুমাত্র নামাজ রোজা হজ যাকাত করেই জান্নাতে যাওয়া যাবে না বন্ধু। জান্নাতে সহজভাবে যাওয়ার একটা মাধ্যম হলো আল্লাহর দ্বীনের জন্য নিজের জান এবং মাল কোরবান করে দেওয়া। সুবহানাল্লাহ। নিজের জান এবং মালটাকে আল্লাহর দ্বীনের জন্য দিয়ে দেওয়া।
সুবহানাল্লাহ।
রাজি আছি ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
বাংলাদেশে আল্লাহর দ্বীন কায়েম হোক, এটা আমরা চাই।
ইনশাআল্লাহ।
কায়েম হবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আপনাদের বিশ্বাস হয় হবে?
ইনশাআল্লাহ হবে ইনশাআল্লাহ।
এটা হবে, এটা হবেই। বলবেন হুজুর কেমন করে বুঝলেন?
এত বড় কথা কেমন করে কইলেন? আমি আবার নাকি বানায় বানায় কথা বলি? না রে বন্ধু, আমি হাদিসের একজন খাদেম। বিশ্বনবীর হাদিস পড়াই, বানায় কথা বলা আমার বৈশিষ্ট্য না। যা বলবো আল্লাহর কোরআন এবং হাদিস থেকে। আজ থেকে 1500 বছর আগে বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, এই পৃথিবীতে এমন একটা দিন চলে আসবে, লা ইয়াবকা আলা যাহরিল আরদি বাইতুন মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরো জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হাদিসটা তো বুঝেন নাই, না বুঝে একবার আল্লাহু আকবার কইলাম। বিশ্বনবী কি বলেন? 1500 বছর আগে এই উম্মতকে তিনি শুভ সংবাদ দিয়েছেন, ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। নবী আমার বলেন, লা ইয়াবকা আলা যাহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা দাখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম। এই পৃথিবীতে আকাশের নিচে জমিনের উপরে ভূপৃষ্ঠের মধ্যে এমন একটা ঘর বাকি থাকবে না, সে ঘরটা পশমি ঘর হোক আর মাটির ঘর হোক, দালানের ঘর হোক আর কাঁচা ঘর হোক, যেই হোক না কেন, যেই ঘরই হোক না কেন, নবী আমার বলেন এমন কোন ঘর পৃথিবীতে বাকি থাকবে না, ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম। সেই ঘরের মধ্যে, প্রত্যেকটা ঘরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কালেমার দাওয়াত পৌঁছায়া দেবে।
সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, জালিমেরা, দুনিয়ার বড় বড় স্বৈরাচারীরা চায় আল্লাহর দ্বীন যেন আল্লাহর জমিনে কায়েম না হয়, ঠিক কিন্তু আল্লাহ তাআলা দেখায় দিলেন পৃথিবীতে কয়েকদিন আগে সিরিয়াতে কি হয়ে গেল কথা কও।
ঠিক। ঠিক।
জালিম বাশার আল আসাদ পালায় গেছে, সেখানে মুক্তিকামী জনতা তারা স্বাধীনতার স্বাদ গ্রহণ করছে।
ঠিক।
ভাইরা আমার, বন্ধুরা আমার, এভাবে পৃথিবীতে যত ভূখণ্ডে স্বৈরাচার আছে ওদের গর্তের ভিতরে পালাবার সময় এসে গেছে, ঠিক না?
ঠিক।
ওরা জেনে রাখুক, গর্ত ওরা খুঁজে পাবে না, কারণ ইমাম মাহদী আলাইহিস সালাম এই দুনিয়াতে আসবার সময় চলে এসেছে।
ঠিক।
আকাশের ভিতরে আছেন আল্লাহর নবী হযরত ঈসা ইবনে মারিয়াম, ঠিক না?
ঠিক।
তিনিও জমিনে আসবেন। হযরত ইমাম মাহদী আলাইহিস সালামের নেতৃত্বে তামাম দুনিয়ায় কালেমার পতাকা পথ পথ করে উড়বে।
ইনশাআল্লাহ।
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 আমরা কি এটা চাই?
ইনশাআল্লাহ
যদি আমরা চাই তাহলে আজকের মাহফিল থেকে কঠিন ভাবে সিদ্ধান্ত নিতে হবে, বাংলাদেশের 56,000 বর্গ মাইল চলবে।
আল্লাহর কোরআনের আইন দিয়া।
ইনশাআল্লাহ।
ঠিক না?
ঠিক।
বাংলাদেশের পার্লামেন্ট, আগামী পার্লামেন্ট কোরআন দিয়া চালু হবে।
ইনশাআল্লাহ।
মানুষের তন্ত্র মন্ত্র বহু দেখেছি, চোর ডাকাত আর বাটপার ছাড়া এই জগতে আর কিছু না।
ঠিক।
সুতরাং কোরআন দিয়ে বাংলাদেশের পার্লামেন্ট চলবে।
ইনশাআল্লাহ।
সেক্রেটারিয়েট চলবে, বঙ্গভবন, গণভবন কোরআনে কারীমের আইন দিয়ে পরিচালিত হবে। এই আওয়াজ তুলতে হবে বাংলার জনগণকে।
ঠিক।
আমরা কি রাজি আছি?
ইনশাআল্লাহ।
আমার ভাইরা,
আকবার। আল্লাহু আকবার।
বন্ধুগণ, আর এটি করবার জন্য আপনার আমার জান এবং মালকে আল্লাহর জন্য উৎসর্গ করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরা তাওবায় বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলতেছেন কান খাড়া করেন। আমি মাহমুদুল হাসানের কথা না, আল্লাহর কথা। আল্লাহ যখন বলতেছেন তখন কান ডাবল করে খাড়া করতে হবে। আল্লাহ কি করে? কথা আল্লাহ যখন বলতেছেন তখন কান ডাবল করে খাড়া করতে হবে।
ঠিক ঠিক।
আল্লাহ বলেন, ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয়ই আল্লাহ ক্রয় করে নিয়েছেন। আল্লাহ ক্রেতা, সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ।
আল্লাহ কি? আল্লাহ খরিদ্দার। ইন্নাল্লাহ আশতারা, আল্লাহ ক্রয় করে নিয়েছেন মিনাল মুমিনিন, মুমিনদের কাছ থেকে, মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মুমিনদের জান এবং মাল আল্লাহ রাব্বুল আলামিন খরিদ করে নিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ নিজে বলেন নিশ্চয়ই আল্লাহ মুমিনদের জান এবং মাল ক্রয় করে নিয়েছেন। তার মানে হলো আপনার আমার যে জানটা আছে, আপনার আমার যে মাল ধন সম্পদ বাড়িঘর আছে, এইটার প্রকৃত মালিক কে?
আল্লাহ।
আরো আওয়াজ দিয়ে বলতে হবে কে?
আল্লাহ।
আল্লাহ কয় তোর জানটা আমারে দে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোর মাল টাকা পয়সা আমারে দে। এখন আপনি তোমরা আল্লাহ আমার জান তোমারে দিব, আমার প্রাণটা তোমারে দিব, আমার বাড়িঘর টাকা পয়সা সব তোমারে দিব, আল্লাহ তুমি আমার দিবা কথা কথা কি প্রশ্ন আসবে না? আসবে না? আল্লাহ কয় বান্দারে, তোর জিজ্ঞাসা করা লাগবে না, আমি আল্লাহ আগেই বলে দিয়েছি, তোর জান মাল আমারে দিয়ে দে, বিনিময়ে আমি আল্লাহ তোরে জান্নাতের মালিক বানিয়ে দেব।
সুবহানাল্লাহ।
বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন যারা জান এবং মাল আল্লাহকে দিয়েছে ওদের বৈশিষ্ট্য হলো ওদের কোয়ালিটি হলো ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, ওরা মরে এবং মারে। ঠিক কিনা বলেন?
ঠিক।
আল্লাহ তাআলা বলেন ওরা মরে আর মারে।
মারে।
আল্লাহর দ্বীনের জন্য মরতে হবে, আল্লাহর দ্বীনের জন্য কাফেরদেরকে প্রয়োজনে মারা লাগবে। আমার নবী মারতে গিয়া উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ হয়ে গেল, ঠিক কিনা কও?
ঠিক।
বদরের ময়দানে আমার নবীজি কত কষ্ট করে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যুদ্ধ করলেন। ইতিহাস প্রমাণ করে। অনেক লোক আমাদেরকে বলে, হুজুর এত দোয়া করি কবুল হয় না কেন? দোয়া কবুল হইতে হবে। দোয়া কবুলের একটা জায়গা হলো জিহাদের ময়দান। সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ।
সারা জীবন মসজিদে বসেই দোয়া করলাম, দোয়া কবুল হয় না। দোয়া কবুলের জন্য মসজিদ থেকে বের হয়ে বাংলার রাজপথে অলিতে গলিতে আপনাকে নেমে যেতে হবে।